আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল গত সাতাশে ফেব্রুয়ারি, বাট পূর্ণাঙ্গ শিক্ষকদের দেওয়ার কথা ছিল না, আংশিক। আর বাকি শিক্ষকদের দুই মার্চ মানে এই রোজ রবিবার দেওয়ার কথা ছিল। তো আজকে আমরা এখন ইএফটি যে আপডেট নিউজ সেটা হচ্ছে জানুয়ারি মাসের বেতন কারা পাবেন সে সমস্ত শিক্ষক কর্মচারীদের নাম জানুয়ারি ইএফটিতে শো হচ্ছে। তো আমরা জানি যে কীভাবে সেটা চেক করতে হয়। তো যারা ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা সেটা চেক করে নেবেন যে কোন কোন শিক্ষক কর্মচারী ইএফটিতে জানুয়ারি মাসের জন্য আইবাস প্লাস থেকে সেন্ড হয়েছে। তো সেটা হচ্ছে এখান থেকে আপনি যাওয়ার পর এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। দিয়ে লগ ইন করার পর আপনার ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখানে যে ইয়ার আছে এখানে জাস্ট দুই হাজার চব্বিশ পঁচিশ দিবেন, যেমনটা আমরা ডিসেম্বর মাসে সার্চ করছি। এখানে আমি আগে আপনাদেরকে জানুয়ারিটা দেখাচ্ছি। জানুয়ারিতে সবাইকে লট ওয়ান দেখাচ্ছে, ঠিক আছে। দেখেন আমি যখন সার্চ করবো তখন এখানে লোডে যখন ক্লিক করবো তখন এখানে ডাটাটা শো হবে। যে সমস্ত শিক্ষক কর্মচারী লট ওয়ান থেকে থ্রি পর্যন্ত ছিল তাদেরকে এখন লট ওয়ানে দেখাচ্ছে। Send for ibas plus plus for E F T, মানে এই সমস্ত প্রথম থেকে তৃতীয় পর্যন্ত যে সমস্ত শিক্ষক কর্মচারী নাম আসছে তাদেরকে এখানে লট ওয়ান দেখাচ্ছে জানুয়ারির ক্ষেত্রে। আর ডিসেম্বরের ক্ষেত্রে কিন্তু যারা লট ওয়ানে লট ওয়ান ছিল, টু হলে টু, থ্রি হলে থ্রি, ঠিক আছে। আমি ডিসেম্বরটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু জাস্ট ওয়েট করবেন। ওটা সার্চ করবো, ডিসেম্বর লিখে যখন রিলোড দেবো তখন আমার কি আসে আমি দেখি। সেম টু সেম দেখাচ্ছে এখানে আমাদের এই যে এই lot one, lot three, lot two. তো জানুয়ারির ক্ষেত্রে সবার লট ওয়ান দেখাচ্ছে। তো আপনারা আমাদের তো চতুর্থ ধাপে কোনো শিক্ষক কর্মচারীর নাম ইনক্লুড হয় নাই ইএফটিতে। তো আপনারা জানাবেন যে আপনার চতুর্থ ধাপে কোনো শিক্ষক কর্মচারীর নাম এখানে দেখাচ্ছে কিনা, বা তারা জানুয়ারি বেতনের জন্য সিলেক্টেড হয়েছে কিনা, বা আপনারা চাইলে এইভাবে চেক করতে পারেন, তাহলে কনফার্ম হয়ে যাবেন যে কোন কোন শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতনের জন্য আইবাস প্লাস থেকে ইএফটিতে পাঠানো হয়েছে। এই হচ্ছে ইএফটি update news. তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বিশ্ববিদ্যালয় টুডে।